নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভীষণ ভীষণ ভালো আছেন। আমিও ভীষণ ভালো আছি। এনকে ড্রিম লাইফের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজ শিবরাত্রি, তাই সকাল সকাল আর দেরি না করে স্নান করে বেরিয়ে পড়লাম বাবা ভোলেনাথের মাথায় জল ঢালবো বলে। কি করব। আজকে আমি যেহেতু বাইরে আছি, আমাকে এইভাবে পুজো সারতে হবে। আমরা যেখানে হোটেল নিয়েছিলাম তার নিচেই আমাদের শিব মন্দির ছিল, সেখানেই আমি বাবার মাথায় জল ঢেলে আমার উপবাস ভেঙে নিলাম। যেহেতু আজকে আমাকে কাজে যেতে হবে, আমার শিডিউল ফিক্সড করা আছে, তাই জন্য আমি ধর্মতলা থেকে সিধা চলে গেলাম কবি সুভাষ। আর কবি সুভাষ গিয়ে আমি যাব আজকে চম্পাহাটি। সেখানে আমার শিবরাত্রি আর গণেশ পুজোর ইনভাইটও আছে, প্লাস আমার কাজেরও কথা আছে। তাই আমি আর দেরি না করে লোকাল ট্রেনে চেপে পড়লাম। তোমরা দেখতেই পাচ্ছ ট্রেনে ভীষণ ভিড়, অনেক লোক। আর এটা আমার প্রথম সফর। আমার ভীষণ ভালো লাগে লোকাল ট্রেনে চড়তে, এর আগে কখনো চলিনি। তো বলতে বলতেই আমি সেই বাড়িতে পৌঁছে গেলাম। এখানে অনেকেই ইনভাইটেড ছিল, অনেকজন এসেছে, অনেক অনেক দূর থেকে এসেছে। লক্ষ্মী গণেশ পুজো করে আজকে এনাদের ফ্যাক্টরি উদ্বোধন ছিল, তাই ভোগের প্রসাদ নিয়ে আমরা আবার চলে গেলাম, একটু বাড়িটাকে ঘুরে দেখলাম। এটা হচ্ছে টোটালটাই অফিস এবং সেই কাজের জায়গা। এখানে আমার কিছু লিডার ছিল, তাদের সাথেও আমি মিট করে নিলাম এবং ওদের সাথেও আমি কিছু আমার বিজনেস আলোচনা করে নিলাম। যাই হোক, আমি আর একটুও দেরি করব না, ঝটপট পারমিশন নিয়ে আমি বেরিয়ে পড়লাম। ইতিমধ্যে আমি টোটোও পেয়ে গেলাম, কারণ আমাকে যেহেতু বাড়িতে রওনা হতে হবে, তাই জন্য আমি ঝটপট আর ভিডিও করিনি। আমি হোটেলে এসে রেডি হয়ে নিলাম। লাস্ট মুহূর্তে আমি এই রুমটার ছবি তুলে নিলাম। তোমাদের কেমন লাগছে? 3 দিনের অনেক স্মৃতি রয়ে গেল এই হোটেলে। আমি বাড়ির পথে রওনা হয়ে গেলাম। লাস্টবারের মতো সোনারপুরের থেকে একজন লিডার আসবেন, ওর সাথে মিটিংটা করে আমাদের ঠিক 8টার সময় নাইট বাস, তো 8টার সময় আমি গাড়ি ধরবো। তো ওনাকেও আমি ধর্মতলায় যে আমাদের চার্জ আছে ওর সামনেই আমি ডেকেছি। মাঠটাতে বসবো, আর যেহেতু মাঠে অনেকটা বসার জায়গাও আছে আর সবাই ওখানে বিজনেস মিটিং করে, তাই জন্য মাঠেই থাকবো। আর যেহেতু আমি বিজনেস মিটিংয়ে থাকবো, তাই জন্য আমি আর ভিডিও করতে পারবো না। আবার আমি যখন একা একা অফ টাইম হব তখন আবার আমি ভিডিও করতে পারবো, তাই জন্য আমি বেরিয়ে পড়েছি। অনেকটা এখনও বেলা আছে, 4:30 নাগাদ বাজে। সেই টাইমটাতে ওনাকে ফোন করে ডেকে নিলাম। তারপরে উনি বলল আমাকে এমার্জেন্সিতে শিয়ালদাতে যেতে হবে, তো ওখানে আর একজন ওনার ক্লায়েন্ট আসবে, তার সাথেই আমি মিটিং করব। তো ওনার সঙ্গে আমি ঝটপট করে শিয়ালদাতে বেরিয়ে গেলাম। তো কোথায় বসবো, ওপরে একটা রেস্টুরেন্ট ছিল, সেখানেই আমি 1 ঘন্টা চার্জ হিসাবে ওখানেই মিটিংগুলো সেরে নিলাম। মিটিং সারার পরে দেরি না করে ক্যানিংয়ের ট্রেন ধরে আমি নিউ গড়িয়াতে নামলাম আর ওখান থেকে ধর্মতলাতে চলে আসলাম। 8টার সময় গাড়ি ছিল নাইট বাস। সকাল সকাল আমি এসে মালদাতে নামলাম। মালদাতে একটু স্যারের বাড়িতে আমি অপেক্ষা করলাম, সেখানে আমি ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে যেগুলো কাজ পেন্ডিং ছিল ঝটপট সেগুলো তৈরি করে নিলাম। যেহেতু আবার রাতে ধূপগুড়ি যাওয়ার বাসের টিকিট করা আছে, ওই জন্য আর ওয়েট করলাম না। ঠিক আমাদের রাত্রি 12টার সময় বাস ছিল, আমি বাসে উঠে গেলাম। দুদিন ধরে আমাদের জার্নি অনবরত চলছে, তাই জন্য একটুও রেস্ট পাচ্ছি না। আর যেখানে আমি কাজের জায়গাতে যাচ্ছি সেখানে আমি ভিডিও করতে পারছি না, কারণ যেগুলো জায়গাতে আমি একা থাকছি বা অফ টাইম থাকছে সেই জায়গাগুলোতে আমি এই ভিডিওগুলো শ্যুট করে নিচ্ছি। এবার আমি 12টার সময় বাসে পৌঁছালাম, ঠিক সকাল 7:30 নাগাদ আমি ধূপগুড়িতে পৌঁছে গেলাম। এবার আমার কাজ শুরু হলো। কিছু থালা বাসন ছিল, সেগুলোকে আমি আবার করে ধুয়ে নিলাম। যেহেতু অনেক দিন ইউজ করা হয়নি, অনেকটাই ধুলো পড়ে থাকতে পারে, তাই জন্য আমি একটা একটা করে বাসনগুলোকে আবার ধুয়ে নিলাম। আর জলও নেই, আমাদের টাইম কল থেকে জল নিয়ে আসতে হয়, মোটামুটি 1:30 নাগাদ জল আসে, তো জলই নিয়ে আসবো। আজকে আর আমি বেশি কাজে বেরোবো না, দু তিনজনকে বাড়িতেই ডেকেছি, ওনাদের সাথেই আমি কথা বলে নেব। আমাদের যেহেতু প্রোডাক্ট নিয়ে কাজ আর ফিল্ড ওয়ার্কের কাজ, সবসময় ওদের সাথে কনসালটেন্ট করেই আমাকে চলতে হয়। অনেকগুলো ফোন এসেছে, তাদের ফোনকে আমি উত্তরই দিতে পারিনি। এক এক করে সবাইকে ফোন ব্যাক করলাম এবং টাইম দিলাম। যারা একটু দূরের আছে তারা কালকে আসবে, আর যারা কাছের আসবে তারা আজকে সারা দুপুরেই আসবে। তাই জন্য আর আমি কিছু ভাবনা চিন্তা করলাম না। জানেন তো, 4-5 দিন ধরে ট্রাভেল করেছি, জামা কাপড়গুলো অনেক জমা হয়েছিল, সবগুলোকে একসাথে ধুয়ে কেচে মেলে দিয়ে আসলাম। একদম দু ট্রলি দু ব্যাগ। তো যাই হোক, বাইরে গেলে জামা কাপড় তো নোংরা হবেই, কিছু করার নেই। তার মধ্যে মাঝখানে আমি একটা রেস্টুরেন্টে যখন খেতে নিয়েছিলাম, তখন উনি খাবারটা এমনভাবে দিয়েছিল, আমি একটু অন্যমনস্ক হয়ে পড়েছিলাম, তখন আমার গায়ে তরকাটা ঢেলে যায়। তারপরে আমার আর ওখানে ওয়াশ করা হয়নি, সেটাকে জল দিয়ে হালকা ধুয়ে নিয়ে প্যান্টগুলোকে আর শার্টগুলোকে নিয়ে চলে আসলাম। বাড়িতে এসে সব কিছু করলাম, আর ওটার আর আমি ভিডিও করিনি, কারণ ফোনের ব্যাটারি একদম লো হয়ে গেছিলো। তার মধ্যে এসে দেখি আর এক কাণ্ড, আমাদের ইলেকট্রিসিটি নেই, লাইন নাকি আসবে না। কোথায় এক জলের কাজ হচ্ছে, ট্যাপের লাইনের কাজ হচ্ছে, সেই জন্য গোটা দিন লাইন বন্ধ থাকবে। 5:30 নাগাদ লাইন আসবে। তো কী আর করব, জলও অনেকটা প্রায় শেষ হয়ে গেছে, আর ট্যাঙ্কিতেও জল কম ওঠানো আছে। অপশনাল কিছুটা জল বৌদি উঠিয়ে রেখেছিল, তাতেই রক্ষা। আর আমিও বুঝতে পারিনি, আমি এসেই আগে কাচাকাচি শুরু করে নিয়েছি, কারণ কি সকাল সকাল যদি না কেচে দেওয়া হয় সারাদিনে ঠিক শুকাতে চায় না। আর যেহেতু আমার একটাই রুম, আমার রুমের মধ্যে মেলার কোনো জায়গা নেই, তাই জন্য দিনের আলোয় শুকিয়ে যায় জামা কাপড়গুলো, সেই বেশ ভালো।
শুকিয়ে গেছে অনেকটা জামা কাপড়, কিছু দুই একটা প্যান্ট ভেজা আছে বা সোয়েটার ভেজা আছে, সেগুলো ঠিক পরের দিন আবার একটু মিলে দিলেই শুকিয়ে যায়, অসুবিধা অতটা হয় না। তার মধ্যে ওরা যেহেতু আসবে, ট্রেনিং দেবো ওদেরকে, আমি আর কিছু ভাবলাম না। আমাদের আজকে যে বড় কাজের হোয়াইট বোর্ডটা ছিল ওটাকে আগে সেটিং করলাম, কারণ কি যখন 4-5 জন মিলে একসাথে আসে তখন খাতাতে বোঝাতে ভালো লাগে না, তাই জন্য বোর্ডেই বুঝিয়ে দিই। ইতিমধ্যে খিদাও পেয়ে গেছে, কিছু টুকোটিও কাটা হয়নি, দু একটু বিস্কুট ছিল সেটাই জল দিয়ে খেয়ে নিয়েছি। আমি একটুও সময় পাই না, সময়ের ব্যস্ততার মাঝে মাঝে নানা রকম চিন্তা মাথায় আসে যে কিভাবে চলবো, কতটা আগাতে পারবো, এই শূন্য হাতে কিভাবে নিজের বিজনেসকে গ্রোথ করব। তবে যাই হোক না কেন, ভগবানের উপর অগাধ বিশ্বাস আছে, ঠিক আমার এই স্বপ্ন সত্যিই হবে, আমি ঠিক পারবো, কোথাও না কোথাও থেকে ঠিক ম্যানেজ হয়ে যাবে। অনেকগুলো প্রোডাক্টের ব্যাপার তো, আর মার্কেটিং, এই প্রথমবার আমি নিজের মাথাতে এত বড়টা ঝুঁকি নিচ্ছি। তোমরা সবাই আমায় আশীর্বাদ করো, আমার পাশে থেকো, আমায় সাথ দিও। যারা আমার ভিডিও দেখছো এবং নতুন আছো তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। যারা আমার ফুল ভিডিও দেখেছো তাদেরকেও আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। অ্যাকচুয়ালি বলতে কি, ইউটিউবের জার্নি হয় অনেক দীর্ঘদিনের। আমার মতো করে আমি আমার লাইফস্টাইলের ভিডিও বানিয়ে এই ব্লগ চ্যানেলটিতে আপলোড দিই। জানেন তো, আমি একটা আজকাল ফেসবুক পেজও খুলেছি আমার চ্যানেলের নাম দিয়ে। আগে করতাম না, এখন আমি করি। তো পেজটাকেও তোমরা চাইলে ফলো করে দিও, আর ভালো লাগলে লাইক করো। ওখানেও তোমরা আমার সব ডেইলি ব্লগ আপলোড পেয়ে যাবে। তবে যেগুলো আমি এই ভিডিওতে ছবিগুলো শেয়ার করতে পারি না, ওখানে সেই ছোট ছোট আমার স্বপ্নের মুহূর্তগুলোকে আমি শেয়ার করতে পারি। মোটামুটি অনেকক্ষণ টাইম লাগলো আমার বাসন ধুতে আর পরিষ্কারও করতে। সেক্ষেত্রে জলটাও শেষ হয়ে গেল। আমি জলের ড্রামটাকে নামিয়ে রাখলাম, মগটাকেও ধুয়ে নিলাম, যতটুকু জল আছে একটু ঢাকা দিয়ে দিলাম। এবার বিছানার যা অবস্থা হয়ে আছে, এসেই আমি আগে লেপটাকে রোদ্রে দিয়ে দিয়েছি। রোদ থেকে তুলে নিয়ে এসে ভাঁজ করে একপাশে রাখলাম, কারণ ঠান্ডা আর নেই, গরম পড়ে গেছে। আর চৈত্র মাস পড়ে গেলেও লেপ গায়ে দিতে নেই, তাই জন্য কভারটাকে আলাদা করে লেপটাকে ফাইনালি রোদে শুকিয়ে নিলাম। এবার বিছানাটাকে পুরোটাই গুছিয়ে নেব।
কারণ অনেক দিন ছিলাম না, একটু দুপুরেও গড়াগড়ি হয়েছে, সেক্ষেত্রে একটু অগোছালোই হয়ে আছে। সংসার আমার ঠিক নেই, তবুও সংসার করতেই হয়। একা থাকলেও সংসারের সমস্ত কাজ থাকে, নিজের জন্যও রান্না করতে হয়, ঘর গোছাতে হয়। একলা জীবনে অনেক কিছু করা যায়। তবে জানো তো, আমার অনেক দিনের শখ ছিল, ছোটোবেলা থেকে শখ ছিল যে আমি সুন্দর করে গুছিয়ে সংসার করব। কিন্তু এমন কাউকে ভালোবেসে বিয়ে করলাম যে আমার সেই স্বাদ আর আমার কপালে হলো না। যাই হোক, তোমরা যারা আমার কাছে পিঠের মানুষরা দেখছো, যারা আমাকে ছোট থেকে চেনো, তারা আমায় ভুল বোঝো না। যারা হয়তো আমায় চেনে না, তারা হয়তো তাদের মনে অনেক কৌতূহলের জন্ম নেবে যে কি করে আমার সংসারটা ভাঙন ধরলো। হ্যাঁ, সংসার ভাঙন ধরেছে, সে কথা আমি আজ বলতে চাই না, সে কথা আমি কিছুদিন পর বলতে চাই। আমি আগে আমার স্ট্রাগল করে আমি একটু দাঁড়াতে চাই, অল্প অল্প করে সব তোমাদের সাথে আমি শেয়ার করব। কারণ কি, যখন একটু আমি থাকতেই পারি না, তখন মনের সেই গোপন কথাগুলো তোমাদের সাথে শেয়ার করে বসি। কারণ হঠাৎ করে না মনে পড়ে যায়। কারণ এই দু হাত দিয়ে আমি আমার নিজের বাড়ি তৈরি করেছি, রাধা গোবিন্দর মন্দির তৈরি করেছি, সব কিছু একটু একটু করে তৈরি করেছি। নিজের সন্তানের জন্য অগাধ পরিশ্রম করেছি, নিজের সন্তানকে একটু ভালো স্কুলে দিয়েছি যেন খুব ভালোভাবে ও পড়াশোনা করে। নিজের স্বামীর জন্য অনেক চেষ্টা করেছি, কিন্তু আমি ওর কোনো কিছুতেই পেরে উঠিনি। আমি যাই কিছু করেছি, ও শুধু ভেবেছে আমি নিজের জন্য করেছি। আচ্ছা তোমরাই বলো, স্বামী স্ত্রী কি কোনো দিন আলাদা আলাদা হয়? যা আমার তাই তো ওর। আমরা যদি একে অপরের পাশে হাত না ধরে চলি তাহলে কি আগানো যাবে? কিন্তু ও কখনোই সেটা মনে করতো না। ও শুধু ভাবতো যে আমি নিজের জন্য করি, আমি ওর জন্য কিচ্ছু করি না। তাই জন্য দেখো, আমি যখন বাড়ি ছেড়ে এক কাপড়ে চলে আসলাম, তখন আমি বাড়ি থেকে কিচ্ছু নিয়ে আসিনি। ওর কাছে আমি কিচ্ছু দাবি করিনি। আমি চেয়েছি ও খুব ভালো থাক, তাই জন্য আমি কিচ্ছু বলিনি। আমি ওকে আমার দায়িত্ব নিতে বা আমার সন্তানের দায়িত্বর জন্য আমি কোনো টাকা পয়সাও দাবি করিনি। আমি শুধু ওকে বলেছি যে আমি পারবো। একটা মা সব কিছু করতে পারে। আমি জানি না একটা বাবা সব কিছু করতে পারে কি না, তবে একটা মা সব কিছু করতে পারে। আমি দেখেছি আমার বাবা আমাদের জন্য কতটা করেছে, কিন্তু আমার সন্তানের বাবা আমি জানি না, কারণ ওর মন থেকে এখনও সেই ভাবনাটা যায়নি যে নিজের কথা ছাড়া সন্তানের কথা চিন্তা করা যায়। যদি সন্তানের কথা চিন্তা করতো তাহলে হয়তো আজকে আমাদের এরকম হতো না। অশান্তি তো সব সংসারেই হয়, তবে একটু সময়ও দিতে হয়। শুধু সেই সময়টুকু চেয়েছিলাম আমি, কিন্তু সেই সময়টা আমার স্বামী আমাকে দিতে পারেনি। লাস্ট আমি ওকে একটা কথাই বলেছিলাম, ভালোবেসে যদি তোমায় আমি 10টা বছর দিতে পারি, তো তুমি তার অর্ধেকটা বছর আমায় দিয়ে দেখো বিশ্বাসের সাথে, ঠিক তোমার নুপুর তোমার কাছে ফিরে আসবে। কিন্তু ও সেটা আমার কথা শুনল না, ও আবার দ্বিতীয় বিয়ে করে বসলো। আর সেটা আমাদের ডিভোর্সের 7 মাসও পার হয়নি, ও তার সংসার নিয়ে বসলো। তাতে আমার একটুও দুঃখ নেই, কারণ আমার সময়ের আগে আমি ওর কাছে যেতে চাইনি। কারণ যেখান থেকে চলে এসেছি সেখানকার ভিত আমার অনেক নরম, অথচ সব কিছু আমার, কিন্তু কিছুই আমার ছিল না। আজ আমি সেটা প্রমাণই হয়ে গেল যে সত্যিই তাই, কোনো কিছুই কোনো কিছু হয় না। এই পৃথিবীতে যেরকম সব কিছু ছেড়ে আসতে হয়, আবার এই পৃথিবীতে সব কিছু ছেড়েও চলে যেতে হয়। তাও আমরা বুঝতে পারি না এই ছোট ছোট জিনিসগুলো নিয়ে কেন আমরা যে সুখী হতে পারি না। কত ফ্যামিলি আছে, তারা কি সুন্দর মিলেমিশে একসাথে থাকে। যাই হোক, সবার কপালে তো তা জুটে না। তোমরা সবাই ভালো থেকো। আজকে এই পর্যন্ত।